मौत जिस दिन आ गए मुर्दा की हालत क्या हुई, मौत जिस दिन आ गए मुर्दा की हालत क्या हुई, रूह तन से चल गई है शक्ल सूरत क्या हुई। मौत को तुम दूर समझो, मौत को तुम दूर समझो, मौत है हर दम करीब आ जाती है वे फरिश्ता जान निकालने के लिए। এই কথা যারা বুঝে ওরা কোনোদিন অট্ট হাসি দিতে পারে না, কারণ তারা তো মালাকুল মউতের আসামি, ঠিক কিনা? আল্লাহ পাক সূরা জুমায় বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিন ফাইন্নাহু মুলাকীকুম। কোথায় পালাবে? না না না, পালিয়েও যেতে পারবে না, তুমি তো মরণের আসামি। মালিকের মালাকুল মউত তো তোমাকে গ্রেফতার করবেই করবে, করবে কিনা? আরো জোরে বলেন, করবে কিনা? হায় হায়, আমরা তো মৃত্যুর আসামি, মৌতের আসামি, আমরা তো মালাকুল মউতের আসামি। ভাইয়ারা, কান্না ছাড়া আমাদের কোনো গতি নাই, কান্না ছাড়া কোনো উপায় নাই। তবে দুর্ভাগ্য আমাদের, আমরা এই জাতীয় মজলিসগুলাকেও আজ হাসির মঞ্চ বানাইছি, ঠিক কিনা? ওয়াজ মাহফিল, তাফসির মাহফিল, দোয়ার মাহফিল, জিকিরের মাহফিল, এই মঞ্চগুলো আজ হাসি আর অট্ট হাসি আর তামাশার মঞ্চ হয়ে গেছে। কারণ হাসি তামাশার মঞ্চের তো কোনো অভাব নাই, ঠিক কিনা? হাসি তামাশার মঞ্চের কি কোনো অভাব আছে? উপকরণের অভাব আছে? ব্যবস্থার অভাব আছে? না। কৌতুক, সিনেমা, টেলিভিশন, নাটক, নৃত্য, যাত্রা আছে না নাই? সব তো হাসির খোরাক, সব তো হাসির ব্যবস্থা। কান্নার ব্যবস্থা কোথায়? কান্নার ব্যবস্থা হলো আল্লাহর ভয়, আল্লাহর স্মরণ দিলে এনে, পরকালের ভাবনা নেই, আল্লাহর আযাব থেকে মুক্তির জন্য কান্না। এই জাতীয় মাহফিলগুলো কান্নার ব্যবস্থা। এখানে কান্না হবে, এখানে রোনাজারি হবে, আহাজারি হবে, মালিকের ভয়ে থর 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 করে কম্পন সৃষ্টি হবে। এই মজলিসগুলোকে আল্লাহ তাআলা কান্নার জন্য তৈরি করেছেন, ঠিক কি না? এজন্য যদি কান্না থাকে, এখানে তো হাসি না আসে। যেদিন দুনিয়াতে এসেছিলাম, বড় আনন্দ নিয়ে আমাদের অভিভাবকরা আমাদেরকে ইস্তেকবাল করেছে, স্বাগত জানিয়েছে, আকিকা করেছে, নাম রেখেছে, দোয়া করেছে, কত খুশি, কত খুশি। কিন্তু আমি যে এসেছি দুনিয়াতে, তখন আমার চোখে কিন্তু কান্না, মুখে কান্না, ঠিক কিনা? চোখে মুখে কান্না নয় কি? কথা বলেন, কান্না কিনা? কান্না। কেন কান্না? হাসি হতে পারতো না, কান্না কেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন এই কান্নার মাধ্যমে মেসেজ দিয়েছে, ও আমার বন্ধু, তুমি যে দুনিয়াতে এসেছো, এখানে তুমি স্বাধীন নয়, এখানে তুমি পরাধীন, মালিকের অধীন। কথা বলেন, কার অধীন? দুনিয়া সিজনুল মুমিন, কারণ তোমার এই দুনিয়ার জীবনটা হলো তোমার জন্য জেলখানা, তোমার জন্য অক্টোপাসের বাউন্ডারি, তোমার জন্য ঘাত প্রতিঘাত প্রতিকূলতার সীমাবদ্ধতার বিশাল এক জিন্দেগি। এতে তুমি স্বাধীন নয়, বরং এতে তুমি অনুগত কার? জোরে বলেন কার? মালিকের হুকুম মানতে হবে, হালাল হারামের বিধান মানতে হবে, জায়েজ না জায়েজের বিধান মানতে হবে। মালিকের নাফরমানি হয় এমন কোনো কাজ করা যাবে না। এরকম হাজারো প্রকারের সীমাবদ্ধতা আছে না নাই? তাহলে তুমি এই দুনিয়ার জীবনটাকে কিভাবে অতিক্রম করবে? আল্লাহ পাকের দয়ার জন্য কাঁদবে, জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য কাঁদবে, আল্লাহ পাকের ভয়ে তুমি কাঁদবে, কারণ তোমার সূচনাই কান্না। এর মধ্য দিয়ে তোমার কাছে মেসেজ হলো পুরো জিন্দিগি হবে তোমার কান্নার জিন্দিগি, ঠিক কিনা? কারণ তুমি কেন হাসো? তুমি কেন হাসো? তুমি কি মালাকুল মউত দেখো না? তুমি কি তোমাদের আপনজনদেরকে দেখো না? তুমি কি তোমার প্রতিবেশীদেরকে দেখো না? তুমি কি তোমার সমবয়সীদেরকে দেখো না? তুমি কি উদীয়মান সম্ভাবনাময় তরুণদেরকে দেখো না? তারাও আজ কবরের যাত্রী হয়ে অন্ধকার কবরে লক্ষ কোটি কোটি মন মাটি বুকে নিয়ে কবরে আছে না নাই? কিসে তোমাকে হাসা? কিসে তোমাকে হাসা? সাহাবায়ে কেরাম প্রশ্ন করতেন, মা ইউবকি ইয়া শাবাব, মা ইউবকি, মা ইউবকি, কিসে তোমাকে কাঁদা? আর আমরা বলি, কিসে তোমাকে হাসা, কিসে তোমাকে হাসা? আমার ভাইয়েরা, কবরের চিন্তা যদি পৃথিবীর কোনো মানুষ যদি করত, জাহান্নামের আগুনের আল্লাহু আকবার শাস্তির ব্যাপারে যদি কল্পনা করত, দুনিয়ার মানুষের হাসি আসতো না, ঠিক কিনা? সাইয়েদনা জিবরাইল পয়গম্বর আল্লাহ পাকের নবীর দরবারে হাজার হাজার বার এসেছেন। জিব্রাইলকে রাসূলুল্লাহ প্রশ্ন করলেন, জিব্রাইল, কত কথা বললাম তোমার সাথে, আমার কত আলোচনা হলো, কিন্তু আমি তোমাকে কোনোদিন হাসতে দেখলাম না, এটার কারণটা কি? কোনোদিন দেখি নাই যে তুমি একটু হেসেছ। জিব্রাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যেদিন আল্লাহ পাকের জাহান্নামের উত্তাল তরঙ্গ দেখেছি, জাহান্নামের আগুনের ধাউ ধাউ করে আগুনের সাগর দেখেছি পয়গম্বর, জাহান্নামের আগুনের বিভীষিকা দেখেছি, কঠোরতা দেখেছি, ধোঁয়ায় আচ্ছন্ন আচ্ছন্ন জাহান্নামের আগুনের বিবরণ দেখেছি পয়গম্বর, ওদিন থেকে আমার মুখ থেকে হাসি বিদায় হয়ে গেছে।
ওদিন থেকে আমি আর হাসি না। যেই জাহান্নামে জিবরাইলকে জ্বালানো হবে না, কোনো ফেরেশতাকেও জ্বালানো হবে না, যেই জাহান্নামের আগুনে আল্লাহ পাকের বনি আদমদেরকে জ্বালানো হবে, ওই বনি আদম আল্লাহর দুনিয়াতে বেশি হাসে। জোরে বলেন ঠিক কিনা? না, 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 হাসা যাবে না, এত অট্ট হাসি দেওয়া যাবে না। কিসের এত আনন্দ? আমি তো দুই দিনের মুসাফির, অচিরেই তো কবরের আসামি, ঠিক কিনা? इधर उधर नजर ना करी, राह पर है बड़ी खतर, इधर उधर नजर ना करी, राह पर है बड़ी खतर। उधर नजर है जाकर तू जिधर नजर जमाई जा, मौत कब्र हशर नशर पुल सिरात दर पेश आस्त। কোথায় তাকাও তুমি? ডানে আর বামে তাকাও, বিশাল বড় বড় প্রাসাদে তাকাও, অট্টালিকা দেওয়াল আর ইমারতের দিকে তাকাও, ক্ষমতার আর সম্পদের আর আসবাবের পেছনে তুমি ঘুর ঘুরছ। তুমি কি জানো না? ألا يا ساكن القصر المعلى ستدفن عن قريب في التراب। ওই যে বিশাল বড় উঁচু ভবনে যে আল্লাহ পাকের বান্দা ঘুমিয়ে আছে, আরামে আছে, মরার সাথে সাথে মাটিতেই তার ঠিকানা, নাকি অন্য কোথায়? ألا يا ساكن القصر المعلى ستدفن عن قريب في التراب، له ملك، له ملك ينادي كل يوم لدول الموت وابنوا للخراب، قليل عمرنا في دار دنيا، قليل عمرنا في دار دنيا، ومرجعنا إلى بيت التراب، ومرجعنا إلى بيت التراب। আল্লাহর ওলি বলেন, অচিরেই তো তুমি মাটির জীর্ণ কুঠিরে আবদ্ধ হবে। ও মুসলমান ইমানদার, 40,000 বছর তোমাকে দেয়, কিসে তোমাকে এত আনন্দময় জীবন মধ্যে ফেলে দিয়েছে? মৃত্যুর ভয়, কবরের ভয়, জাহান্নামের ভয় কি তোমার মধ্যে নাই নাকি? আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর ভয়ে দিলটাকে নরম করার তৌফিক দান করেন, আমিন বলেন। আরবি কবি চমৎকার বলছেন, চমৎকার। তিনি বলছেন, أنت التي ولدتك أمك باكيا والناس من حولك يضحكون سرورا، والناس من حولك يضحكون سرورا، فاجهد على عمل تكون إذا بكوا في وقت موتك ضاحكا সুরুরা। চমৎকার কথা, কত সুন্দর। দেখুন, কষ্ট হইতেছে আপনাদের। যেদিন তুমি এসেছিলে ভবে, ওই যে বললাম কান্না দিয়ে মালিক তোমাকে পাঠাইছে, যেদিন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে একা তুমি, হেসেছিল সবে। কারণ সবাই হাসছিল, তুমি কারো মেহমান, পরিবারের একমাত্র সন্তান, ঠিক কিনা? তোমার আগমনে অস্থির অপেক্ষায় তাদের প্রহর গোনা। তুমি এসেছো, তারা হাসি আনন্দ। কিন্তু বনি আদম, তোমার চোখে তো কান্না, তোমার মুখে কান্না। মালিক কেন কান্না তোমাকে দিলেন? যেদিন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে একা তুমি, হেসেছিল সবে। এমন জীবন তুমি করিবে গঠন, এমন জীবন তুমি করিবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। আল্লাহু আকবার। সারা জিন্দেগিতে তোমার হাসি নাই, শুধু কান্না, তোমার বিরহ, তোমার ব্যথা, কত প্রকারের ব্যথার বিরহ, কত প্রকারের দুঃখ, কত প্রকার আকুতি, কত রোনাজারি, কত ফরিয়াদ, কত ভগ্ন হৃদয়ের আত্মচিৎকার। আল্লাহু আকবার। পুরোটা জীবন তোমার এভাবে যাবে। বলে না না না, ও আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে ডাক দিয়ে বলে, বান্দা, তোর পুরো জীবন এভাবে যাবে না। ক্ষণস্থায়ী দুনিয়ার কয়দিনের হায়াতটা যদি এভাবে কাটিয়ে দিতে পারিস, তাহলে তোর অনাগত জিন্দেগি হবে সুন্দর আর আনন্দের আর খুশির। সুবহানাল্লাহ বলেন। খুরমা রোজ কাজী মঞ্জিলে ওয়াইরা বারাওয়াম, খুরমা রোজ কাজী মঞ্জিলে ওয়াইরা বারাওয়াম, রাহাতে যা তলাবম ওয়াজ পায়ে জানা বারাওয়াম। আল্লাহ পাকের আরিফ বলেন, মৃত্যু বেলায় তখন তোমার জন্য আনন্দের সুসংবাদ। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক আসমান থেকে ফেরেশতা পাঠায়া দিবে আর বলবে, না না না, এখন আমার বান্দার কোনো দুঃখ নাই, আমার বান্দার কোনো হতাশা হওয়ার কারণ নাই, আমার বান্দার কোনো পেরেশানি নাই, আমার বান্দার কোনো আশঙ্কা নাই। আমার বান্দা তো আমি মালিককে মেনে আমার রুবুবিয়তকে স্বীকার করে আমার কাছে আসার জন্য প্রস্তুত হয়ে গেছে। ফেরেশতা জলদি করে যা, আমার বান্দার শিয়রে যায়া আমি রব্বুল আলামিনের সালাম জানায়া দে। সুবহানাল্লাহ বলবেন না জোরে? শুধু সালাম না, সালাম না, বন্দাকে কইব তুই একটু দেখ না। বন্দা একটু চোখ ঘুরায়া দেখবে, তার খাট থেকে, তার ঘর থেকে আল্লাহর জান্নাত পর্যন্ত আল্লাহ পাকের হাজার হাজার ফেরেশতা আল্লাহর মেহমানকে নেওয়ার জন্য ফুল নিয়ে দাঁড়িয়ে আছে।
বান্দা এবার খুশি, বান্দা কো, খুররাম রোজ কাজি মঞ্জিলে ওই রা বারাওয়াম, রাহাতে জা তলবম ওয়াজ পায়ে জানা বারাওয়াম। কারণ আমি তো দুনিয়ার বন্ধুত্ব আল্লাহু আকবার প্রত্যাখ্যান কইরা যেই বন্ধুকে বন্ধু বানাইলাম, ওই বন্ধু তার বন্ধুত্বের পরিচয়গুলো একের পর এক দিতে আরম্ভ করেছে। বন্ধু আসমান থেকে ফেরেশতা পাঠায়া আল্লাহ তার বন্ধুকে সালাম দিয়া বলে, না, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো আশঙ্কা নাই। আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহু আকবার। আল্লা তাখাফু, তোমার ভয় নাই, ওয়ালা তাহজানু, কোনো আশঙ্কা নাই, ওয়া আবশিরু বিল জান্নাহ, ও বন্ধু, তুমি আমার জান্নাতের সুসংবাদ নিতে থাকো। সুবহানাল্লাহ বলেন। কোন জান্নাত? ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, যেই জান্নাতের সুসংবাদ আমি তোমাকে কোরআনে অসংখ্যবার দিয়েছি। সুবহানাল্লাহ। ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তুমি তো আমার বন্ধু। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ কি কয়? নাহানু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়াতেও তুমি আমার বন্ধু ছিলা, এখন পরকালেও তুমি আমার বন্ধু। সুবহানাল্লাহ। এখন আমি আল্লাহর বন্ধু, আল্লাহ আমার বন্ধু, দুইজনের বন্ধুত্বের মধ্যে কোনো ফারাক নাই। আল্লাহ পাক বন্ধুর কাছে বন্ধুর দাবি থাকে, বন্ধুর কাছে বন্ধুর আবদার থাকে, বন্ধুর কাছে বন্ধুর চাওয়া পাওয়া থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বন্ধু, তুমি যা চাইবে, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদদাউন। সুবহানাল্লাহ। এখন তুমি চলে এসেছো বন্ধুর বেশে আমার কাছে, এখন তুমি যা চাইবা তা পাইবা। সুবহানাল্লাহ বলে। বন্ধু কয়, তোমার জান্নাতে আমি যাব না, কারণ আমার বন্ধুত্ব আর তোমার ইবাদত বন্দেগী জান্নাতের জন্য না, কারণ তোমাকে পাওয়ার জন্যই ছিল। সুবহানাল্লাহ বলেন। یہ جنت بھی مطلوب ہے اس وجہ سے کہ دار اللقا ہے، مقام الرضا ہے۔ ایسی آہ و زاری کا مقصد کیا ہے؟ لقائے خدا ہے، رضائے خدا ہے۔ بے تو جنت، بے تو جنت دوزخ است ای دلربا، با تو دوزخ جنت است ای جانفزا۔ কয়, না, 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 বন্ধু এখন অভিমান করে বন্ধুর সাথে, আসল বন্ধুকে। কয়, না, আমি তোমার জান্নাতে যাব কেন? তুমি আমার 80 বছরের কান্না দিয়ে আমার জান্নাত দিবা? আমার কান্না এত সহজ ছিল না। 80টা বছর তোমাকে না দেখে ইবাদত করেছি, শুধু জান্নাত দিয়ে পার করবা? না, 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 আমি তোমার জান্নাতে যাব না, আমি তোমাকে চাই। সুবহানাল্লাহ বলেন।
বে تو جنت دوزخ است ای دلربا, با تو دوزخ جنت است ای جانفزا। তোমাকে না পায়া যদি আমার জান্নাত তুমি দাও, ওই জান্নাত আমার দুজকের মতো লাগবে। আর তোমারে পায়া যদি আমি জাহান্নামেও যাই, ওই জাহান্নাম আমার কাছে জান্নাতের মতো মনে হবে। হুর গিলমা जितनी नेमत है तू, सबसे बढ़कर नेमती दीदार तू, जन्नत दोज़ख से अरब क्या करो, आरज़ू है मैं तुझे देखा करूँ। এই জন্য আমাদের এবাদত হবে কাকে পাওয়ার জন্য? আল্লাহকে পাওয়ার জন্য। বিষয়বস্তুর আলোকে আলোচনা করতে পারি নাই, প্রাসঙ্গিক দিকে চলে গেছে। তওবার উপরে কথা বলতে চেয়েছিলাম, কখনো সুযোগ হলে বলবো। মুআজ্জাজ মেহমান চলে এসছেন, ওনার আলোচনা শুনে, এরপরে বক্তার আলোচনা শুনে আমরা সকলে যাব ইনশাআল্লাহ। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।